hare krishna. হরিবল হরিবল, জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ, হরিবল, hare krishna, নিতাই গৌর হরিবল হরিবল। এই যে মাতাজিরা, hare krishna. খুব কথা ভালোই জমছে নাকি? আপনারা কেমন আছেন? কেমন আছেন? একটু জোরে জোরে কথা বলুন। ভালো আছেন? হাত তুলুন তো, কারা ভালো আছেন? হরিবল,
সবাই ভালো আছে। হরি বল,
hare krishna. আমি কিন্তু হাত তুলতে বলেছি, নামাতে বলিনি। সকলকে,
হরি বল।
সকলে হাত তুলুন। ভগবান কত সুন্দর দুটি পবিত্র হাত দিয়েছে, তাই না? একবার হাত দুটোর দিকে তাকান তো, কত সুন্দর দুটি পবিত্র হাত দিয়েছে ভগবান। কি গো, আসুন আমরা কীর্তনের শুরুতেই একটু হরিনাম করে আমরা কীর্তন আস্বাদন করবো। কেননা জীবনের হরিনাম দিয়ে শুরু, হরিনাম দিয়ে কিন্তু শেষ, তাই না? তা আমরা সকলে দুটি বাহু তুলুন সকলে। আমি hare krishna মন্ত্র গাইব, তারপরে আমার পর আপনারা গাইবেন। আমি যেভাবে গাইবো সেভাবে গাইবেন, একটু লাউড দিই, ঠিক আছে? hare krishna hare krishna, বাহ, কৃষ্ণা কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। বাহ, খুব সুন্দর হয়েছে। আরেকবার, ঠিক আছে, সবাই একসঙ্গে তালে তাল মিলিয়ে hare krishna hare krishna, বাহ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, hare krishna hare krishna, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল, hare krishna. খুব ভালো লাগছে, এত সুন্দর আপনাদের মতো মহান ভক্ত, তার মধ্যে দূর দূরান্ত হতে এসেছেন মমতাময়ী মাতৃমণ্ডলী এবং আমার বাবা সকল। রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা মাধুরী এখানে আয়োজন করেছেন যারা, এখানকার সকল কমিটিবৃন্দ এত সুন্দর মানে সাড়ম্বরে এত ব্যাপক আয়োজন করেছেন। এই ঘোষপাড়া, এই ঘোষপাড়ার নাম কি? এই গ্রামটার নাম কি? মঠ গ্রাম, তাই না? আমরা ভুলতে পারি না, আমরা শুধু গল্প বলি এই গ্রামে। গতবার কীর্তন এসেছিলাম, মানে এনাদের যে বাড়িতে আমরা আছি, এত সুন্দর আদর আপ্যায়ন, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর কথা। hare krishna বলতে দেন আগে বল, hare krishna. এনাদের এত সুন্দর আয়োজনে আসলে আমরা বিমোহিত হয়ে যাই, কেননা প্রতিদিন আজকে নিয়ে 3 দিন ধরে কীর্তন চলছে, তাই না বাবা? আজকে 3 দিন, দুদিন হরিনাম, আজকে আবার লীলা কীর্তন।
আপনাদের কাছে কি কোনো নতুন নতুন মনে হয়, পুরাতন মনে হয়? হ্যাঁ, না, পুরাতন মনে হচ্ছে না। বিরক্ত মনে হচ্ছে না? বিরক্ত মনে হচ্ছে না। এই নাম, এই সুধা যে একবার পান করেছে তাকে বারবার পান করতে ইচ্ছা করে। এত সুন্দর হরিনামের সুধা পান করতে আমরা যেন ত্রিতাপ জ্বালাকে দূরীভূত করে আমরা সংসারী জীবগুলো একটু ভগবানকে ভালোবাসতে পারি, হৃদয় মাঝে ভগবানকে আশ্রয় দিতে পারি, এই শূন্য হৃদয়ে পূর্ণ ভগবানকে যেন বসাতে পারি। এজন্য কি করেছে এই মঠ গ্রামের সকল কমিটি বৃন্দ, তারা শুধু অর্থ নিয়ে নয়, শারীরিক মানসিক পরিশ্রম করে এত সুন্দর একটা নবদ্বীপ বৃন্দাবন ধাম তারা তৈরি করেছে। খুব সুন্দর আয়োজন করেছেন। ভগবান যেন তাদেরকে কৃপা করে, শুধু আজকের এই দিনে নয়, প্রতি বছরে বছরে, শুধু প্রতি বছরে বছরে নয়, প্রতি জন্ম জন্মান্তর ধরে যেন তারা ভক্ত ভগবানের সেবা করতে পারে। তাই আসলে বলতে গেলে অনেক কিছুই বলতে হয় বা বলা যায়, কিন্তু সময় কোনোদিনও কারোর জন্য অপেক্ষা করে না বাবা, তাই না? হরি বল। যারা ভগবানকে ভালোবাসে, যারা ভক্তি জীবন যাপন করছে, তারা বুঝতে পারে যে 2 মিনিট সময়ের কতটা মূল্য, তাই না? সময়ের মূল্য আছে মা। এ মনুষ্য জন্মটা পেয়েছি, এত সুন্দর মনুষ্য জন্ম পেয়ে কি মা একটু ভগবান যদি ভালোবাসতে নাই পারলাম, কি বাবা? প্রত্যেকটা জীবকে ভগবান এই সংসারে পাঠিয়েছে, আর প্রত্যেকটা জীবের সংসারে কিছু না কিছু দায়িত্ব আছে, তাই না? আমরা সকলে অনেক দায়িত্ব পালন করছি, কিন্তু এই যে দায়িত্বগুলি পালন করতে গিয়ে যদি আমরা ভগবানকে ভুলে যাই, হ্যাঁ, যদি কৃষ্ণ ভাবনাময় হয়ে আমরা না উঠতে পারি, তাহলে মনে রাখবেন শাস্ত্রে বলেছে আমরা অযথা সময় নষ্ট করছি। তাই আপনারা এখানে এসেছেন রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা মাধুরী আস্বাদন করবার জন্য। ভগবান যেন আপনাদের কৃষ্ণ ভক্তি দান করে, আজকের পর থেকে যেন আরো বৃদ্ধি হয় আপনাদের প্রেম ভক্তি, ভগবান যেন এটাই কৃপা করে। আমি মমতাময়ী কৃষ্ণদাসী কুড়িগ্রাম থেকে এসেছি, আপনাদের মাঝে আমি দাঁড়িয়েছি। আপনাদেরকে কোনো জ্ঞান দেওয়ার জন্য আমি আসিনি, কোনো জ্ঞান গর্ব আলোচনা নিয়ে আসিনি, দু একটা লীলা কথা হরি কথা বলবার জন্য আমি দাঁড়িয়েছি। নিজ সন্তান নিজ বোন মনে করে আমার শত অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
তো আসুন এখন আমরা আস্বাদন করব উত্তর গোষ্ঠ বা গোষ্ঠ পালার বা লীলার গৌরচন্দ্রিকা। শুরুতে আমরা আস্বাদন করব গৌর ভূমিকা, তাই না? যেহেতু গৌর হরির সঙ্গে আমাদের বেড়া পাওনার কথা ছিল, ছিল না মা? কি ছিল মনে আছে? হরি।